দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kolkata Sangbad। শুরুতেই দেখে নেব আজকের বাছাই করা সংবাদের শিরোনামগুলি এক নজরে। দোকানে ঢুকে মাথায় পরপর গুলি, চুঁচুড়ার বাসিন্দা সমাজবিরোধী খুন কালনায়। শিশুর অবস্থা সংকটজনক, তবুও দেখতে দিতে বাধা, মারধর ধুন্ধুমার কাণ্ড। রাজ্যপালের সঙ্গে দেখা করতে শিলিগুড়ি কেন যাবে নির্যাতিতা, চোপড়াকাণ্ডে প্রশ্ন গ্রামবাসীর। সত্যি সত্যি আরও ঝাঁঝালো রাহুল, সংসদের রেকর্ড থেকে বিতর্কিত মন্তব্য সরাতেই তীব্র তোপ মোদীকে। রাহুল মহুয়াদের আগুনে আক্রমণ, আজ জবাব মোদীর। নিট অগ্নিবীরে ফের উত্তাল হবে সংসদ। চোপড়া কোচবিহার নিয়ে উত্তাল রাজ্য, গণপিটুনি কাণ্ডে সিবিআই তদন্তের দাবি, মুখ্য সচিবকে চিঠি লিখছেন শুভেন্দু। আরাবুলকে জামিন দিল কলকাতা হাইকোর্ট, খুনের অভিযোগে গ্রেপ্তার হন তৃণমূলের তাজা নেতা। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শুনবেন বিস্তারিত। পূর্ব বর্ধমানের কালনায় শুটআউট, মাথায় পরপর গুলি করে খুন, দুটি গুলি করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে মৃত্যু হয় হুগলির চুঁচুড়ার বাসিন্দা ওই ব্যক্তির। নিহতের নাম মিলন সিং ওরফে রাজা। পুরনো শত্রুতার জেরেই এই খুন বলে দাবি দোকান মালিকের স্ত্রীর। এই ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে কালনার নিউ মধুবন গ্রামে। কয়েক মাস ধরেই হুগলির চুঁচুড়া থেকে জল ও লিচুর ব্যবসার কারণে কাজের জন্য কালনায় আসছিলেন মিলন সিং ওরফে রাজা। অভিযোগ, সোমবার রাতের বেলায় দোকানে বসে ভাত খাওয়ার সময় কয়েকজন ব্যক্তি দোকানে ঢুকে খুব কাছ থেকে গুলি করে খুন করে রাজাকে। ঘটনাটি ঘটে সোমবার রাতে কালনা স্টেশন সংলগ্ন নিউ মধুবন এলাকায়। কালনা স্টেশন সংলগ্ন 4 নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামে এক ব্যক্তির একটি দোকান রয়েছে। সেই দোকানেই গত 2-2.5 মাস আগে কাজে যোগ দেন রাজা। ওই দোকানে চা ও পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করা হয়। সোমবার আনুমানিক রাত 10টা নাগাদ দোকানে বসেই ভাত খাচ্ছিলেন রাজা। অভিযোগ, সেই সময় বাইকে করে এসে খুব কাছ থেকে তার মাথা লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় কালনা থানার পুলিশ ও কালনা জিআরপি। এই ঘটনায় এখনো কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে মৃত মিলন সিং সমাজবিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিল। মনে করা হচ্ছে সেই কারণেই দুষ্কৃতী দলের মধ্যে ঝামেলা বাঁধে, আর সেই অশান্তির জেরেই খুন হতে হয় মিলন সিং ওরফে রাজাকে। ওদিকে পরিবার সূত্রে জানা গিয়েছে, চুঁচুড়া রবীন্দ্রনগর কলোনির 20 তারিখ এলাকায় বাড়ি যুবকের। মামি মায়া মণ্ডল বললেন, গত কয়েক মাস ধরেই এলাকা ছাড়া ছিল মিলন। গতকাল রাতে খবর আসে যে কালনায় কারা গুলি করেছে রাজাকে। ওর মা গীতা, স্ত্রী বুলি, ছেলে মেয়েকে নিয়ে ভোর রাতে বাড়ি তালা দিয়ে কালনায় চলে গিয়েছে। প্রতিবেশীরাও জানান যে অনেকদিন ধরে এলাকায় দেখা যায়নি মিলনকে। নিহত মিলন রবীন্দ্রনগরের কুখ্যাত দুষ্কৃতী টোটন বিশ্বাসের দলে ছিল বলে পুলিশ সূত্রে খবর। টোটন বিশ্বাসকে 2022 সালের 6 আগস্ট পুলিশ হেফাজতে থাকার সময় মেডিকেল করাতে নিয়ে গেলে ইমামবাড়া হাসপাতালে তাকে গুলি করে খুনের চেষ্টা করে দুষ্কৃতীরা। সেই সময় অল্পের জন্য প্রাণে বেঁচে যান টোটন। সেই ঘটনায় অভিযুক্ত বাবু পাল ও তার সঙ্গীদের ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করে চন্দননগর পুলিশ। সেই টোটনের দলে নাম লিখিয়েছিলেন মিলন। নানা অপরাধমূলক কাজ করার অভিযোগে জেলও খাটে কয়েকবার। এলাকায় জনমজুরের কাজ করত, কখনো সবজি বিক্রি করত। কয়েক মাস আগে জামিনে জেল থেকে মুক্তি পেয়ে কালনা চলে যায়, সেখানেই থাকতো। কে বা কারা মিলন ওরফে রাজাকে খুন করেছে সেই বিষয়ে এখনো কিছু স্পষ্ট হয়নি। পুলিশ সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। শিশুর অবস্থা সংকটজনক, শিশুকে দেখতে দিতে বাধা হাসপাতালে সিকিউরিটি গার্ডের। শিশুর পরিবারকে মারধরের অভিযোগ। ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। হাসপাতালে গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েছেন শিশুর পরিবার। ঘটনাস্থলে পুলিশ। চিকিৎসার গাফিলতির অভিযোগ, শিশুর শারীরিক অবস্থার অবনতি। এই ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতাল চত্বরে। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, শিশুকে দেখতে বাধা দেয় সোমবার বিকেলে হাসপাতালে নিরাপত্তা রক্ষী, এমনকি শিশুর পরিবারকে মারধরের অভিযোগ। এই ঘটনাকে ঘিরে উত্তেজিত শিশুর পরিবার হাসপাতালের সামনে তুমুল বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, কিন্তু পুলিশকে ঘিরে ধরেও ক্ষোভ প্রকাশ করতে থাকে উত্তেজিত শিশুর পরিবার। হাসপাতালের তরফে জানিয়ে দেওয়া হয় শিশুর অবস্থা সংকটজনক, তাকে কলকাতায় পাঠানো হচ্ছে। গতকাল গায়ে জ্বর নিয়ে দুর্গাপুরের শোভাপুরের এই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। বছর দশেকের এই শিশুকে ভর্তিও নিয়ে নেওয়া হয়। আজ সকাল থেকে ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। বিকেলে শিশুর পরিবারকে জানিয়ে দেওয়া হয় শিশুকে ভেন্টিলেশন দেওয়া হয়েছে। শিশুর পরিবার বাচ্চাকে একবার দেখতে দিতে বলায় শুরু হয় অশান্তি। অভিযোগ, হাসপাতালে ঢুকতে বাধা দেয় হাসপাতালের নিরাপত্তা রক্ষী, এমনকি মারধরের অভিযোগ ওঠে শিশুর পরিবারকে। এরপরই অশান্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। অভিযোগ ওঠে হাসপাতালে শিশুকে দেখতে দিতে বাধা দিচ্ছে, কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছে। প্রশ্ন তোলেন, শিশু শারীরিক অবস্থার অবনতি হলে হাল ছেড়ে দেওয়া হোক, তারা অন্য কোথাও নিয়ে যাবে। রাজ্যপালের সঙ্গে দেখা করতে যাবেন না উত্তর দিনাজপুরের চোপড়ার নির্যাতিতা, কারণ যা হয়েছে তারপরে আর এই নিয়ে হইচই তারা চান না। একটি মেয়ের সম্মানের প্রশ্ন এর সঙ্গে জড়িয়ে রয়েছে। বরং রাজ্যপাল যদি জানতে চান তাহলে তিনি গ্রামে এসে নির্যাতিতার সঙ্গে দেখা করে জেনে নিন। উল্লেখ্য, রবিবার তুলকালাম পরিস্থিতি হয় চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এক যুবক ও যুবতীকে প্রকাশ্যে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে এলাকার বাহুবলী নেতা তাজেমুল ইসলাম ওরফে জেসিবি। ওই যুগলের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে বসানো হয় সালিশি সভা। জেসিবির দাপটে এলাকায় প্রশাসনের দ্বারস্থ হওয়া নিষিদ্ধ, নিষিদ্ধ সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলাও। শুক্রবার বিকেলে তাদের উপর এই নৃশংস অত্যাচারের পর সরকারি স্বাস্থ্যকেন্দ্রেও যেতে পারেনি ওই যুবক যুবতী। দুজনকে আর্থিক জরিমানাও করা হয় বলে খবর। একজন মহিলাকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের ওই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ওই ভিডিওর সত্যতা অবশ্য যাচাই করিনি আমরা। ওই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর গ্রেপ্তার করা হয় তাজেমুল ওরফে জেসিবিকে। স্থানীয় সূত্রে খবর, এই প্রথম নয়, আগেও এরকম অনেক খাপ পঞ্চায়েত বসিয়ে দাদাগিরি করেছে জেসিবি। অভিযোগ উঠে আসছে বছর দুয়েক আগে এইভাবেই একজনকে পিটিয়ে মেরে ফেলে সে। এলাকার মানুষ তার বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারেনি, কারণ তার সঙ্গে শাসক দলের যোগাযোগ গভীর।
জানা যাচ্ছে, চোপড়া থানায় জেসিবির বিরুদ্ধে একাধিক গুরুতর মামলা রয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, চোপড়ার বিধায়কের হাত ধরে জেসিবির উত্থান। চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত ও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকার একাংশ দেখভালের ভার ছিল। সেই সূত্রে বাহুবলী হয়ে ওঠে জেসিবি ওরফে তাজেমুল। ওই যুগলকে মারধরের পর কেউ থানায় যেতে সাহস করেনি, এমনকি ওই যুগল হাসপাতালেও যেতে পারেননি, কারণ বাহুবলী জেসিবি। এদিকে ওই ঘটনার পর নির্যাতিতার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন রাজ্যপাল, কিন্তু নির্যাতিতা তা অস্বীকার করেছেন। এই নিয়ে রাজ্যপাল বলেছেন, নির্যাতিতা এখন একলা থাকতে চান। এখন গ্রামবাসীদেরও দাবি, নির্যাতিতা কেন রাজ্যপালের সঙ্গে দেখা করতে শিলিগুড়ি যাবে, বরং রাজ্যপাল গ্রামে আসুন। এই নিয়ে স্থানীয় বাসিন্দা মিরাজুল ইসলাম বললেন, আমরা চোপড়াবাসী বলতে চাইছি, একটা মেয়েকে নিয়ে এভাবে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? একটা ঘটনা হয়েছে, এটা আমরা স্বীকার করছি। একটা ছেলের সঙ্গে ওর সম্পর্ক ছিল, সমাজের চোখে এটা খারাপ, এর জন্য আইনগত ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু বিষয়টি অন্যরকম হয়ে গিয়েছে। রাজ্যপাল এখানে আসতে চাইছেন, উনি আসুন, ওনাকে স্বাগত, উনি এসে দেখে যান বাস্তব ঘটনা কি। কিন্তু এখন যেটা হচ্ছে, তার মেয়েটির সম্মান নিয়ে ছেলে খেলা, তাকে শিলিগুড়ি কেন নিয়ে যেতে হবে? কেউ চাইবে মেয়েকে এভাবে বাইরে নিয়ে যেতে? সংসদের রেকর্ড থেকে সরিয়ে দেওয়া হলো রাহুল গান্ধীর মন্তব্যের একাংশ। সোমবার বিরোধী দলনেতা হিসেবে নিজের প্রথম ভাষণে রাহুল গান্ধী বললেন, হিন্দুরা নয়, হিংসা ও ঘৃণা ছড়ায় বিজেপি। এই মন্তব্য ঘিরেই উত্তাল হয়ে ওঠে লোকসভা। মঙ্গলবার রাহুলের সোমবার করা হিন্দু ধর্মের উল্লেখ সম্বলিত এমনই একাধিক মন্তব্য বাতিল করেন স্পিকার ওম বিড়লা। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে ফের জ্বলে ওঠেন রাহুল। নিজের মন্তব্যের সমর্থনে তিনি বললেন, সত্যি শুধু সত্যি, মোদির দুনিয়ায় সব সময় সত্যিকে মুছে ফেলা হয়। কংগ্রেস সাংসদ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ঝাঁঝালো নিশানায় জোরের সঙ্গে মন্তব্য, সত্যকে মোদিজির জগতে উড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু বাস্তবকে নয়। সংসদের বাইরে মঙ্গলবার রাহুল বললেন, নিম্নকক্ষে তার বক্তৃতায় নিট থেকে অগ্নিবীর এবং কৃষকদের জন্য এমএসপি সংক্রান্ত বিষয়গুলির উল্লেখ ছিল। হিন্দুদের সম্পর্কে তার একটি মন্তব্যে খোদ প্রধানমন্ত্রী মোদী আপত্তি তোলেন। সোমবার গভীর রাতে সেই ভাষণের কিছু অংশ মুছে ফেলা হয়। সোমবার লোকসভায় দাঁড়িয়ে নিটে প্রশ্নফাঁস কাণ্ড থেকে অগ্নিবীর ইস্যুতে শাসক বিরোধী দ্বৈরথ তুঙ্গে পৌঁছয় সোমবার। একাধিক ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে নিশানা করলেন রাহুল গান্ধী। ঝাঁঝালো আক্রমণ শোনান তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আজ বুধবার সম্ভবত বিরোধীদের সেই আক্রমণের জবাব দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি সংসদ অধিবেশনে লোকসভায় বিরোধী দলীয় নেতা হিসেবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর প্রথম বক্তৃতার একদিন পরে মঙ্গলবার রাষ্ট্রপতির ভাষণের জন্য ধন্যবাদ প্রস্তাবে তার ভাষণে বিতর্কের প্রতিক্রিয়া জানাতে পারেন প্রধানমন্ত্রী। সরকারি সূত্র অনুসারে সোমবার 1 জুলাই শুরু হওয়া 16 ঘন্টার বিতর্ক মঙ্গলবার সন্ধ্যায় শেষ হওয়ার সম্ভাবনা, যার পরেই প্রধানমন্ত্রী তার প্রতিক্রিয়া জানাবেন। নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ইস্যুতে বিরোধীদের বারবার বাধার কারণে 28শে জুন ধন্যবাদ প্রস্তাবের বিতর্ক শুরু হতে পারেনি। একই সঙ্গে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সংসদীয় দলের সভায়ও ভাষণ দেবেন মোদী। তৃতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর সংসদের প্রথম অধিবেশনে এটি হবে ক্ষমতাসীন জোটের শাসকের উদ্দেশ্যে তার প্রথম ভাষণ। চোপড়া এবং কোচবিহারের ঘটনা নিয়ে মুখ্য সচিবকে চিঠি লিখতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, দুটি ঘটনায় সিবিআই তদন্তের বিষয়ে রাজ্য যাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়, মুখ্য সচিবের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে দুটি ঘটনায় সিবিআইকে ঘটনার তদন্তভার যাতে উনি দেন, সেই মর্মেই চিঠি লিখে সেই দাবি জানাবো। মুখ্য সচিবকে চিঠি লেখার পরের পদক্ষেপ না নিলে সোমবার রাতে সাংবাদিকদের কাছে আদালতে যাওয়ার ইঙ্গিত দেন শুভেন্দু। প্রসঙ্গত, কোচবিহারে বিজেপি করার অপরাধে এক মহিলার উপর অমানবিক অত্যাচারের অভিযোগের রেশ কাটতে না কাটতে চোপড়া ভিডিও কাণ্ডে এখন সরগরম রাজ্য রাজনীতি। যুগল নিগ্রহের ভিডিও প্রকাশ্যে এনে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিষয়টি নিয়ে সোমবার রাজ্য বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখিয়েছেন অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপির মহিলা বিধায়করা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে কোচবিহারে ঘটনার সরজমিনে খতিয়ে দেখতে যান রাজ্য বিজেপির মহিলা মোর্চার এক প্রতিনিধি দল। এক তরুণীকে রাস্তায় ফেলে কঞ্চির ছড়া দিয়ে বেধড়ক মারধর করছেন এক ব্যক্তি। মারধর করা হচ্ছে পাশে থাকা এক তরুণকেও। যিনি মারধর করছেন তাকে স্থানীয়রা তৃণমূল নেতা তাজমুল বলে চিহ্নিত করেছেন। ওই নেতা এলাকায় পরিচিত জেসিবি নামে। পরে অবশ্য অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতাকে চোপড়ার শাহজাহান বলে কটাক্ষ করে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়ে চোপড়া এবং কোচবিহার ঘটনার তদন্তভার সিবিআইকে দেওয়া হোক, এই দাবি আগেই জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার রাজ্যের মুখ্য সচিবকে চিঠি লিখে মুখ্যমন্ত্রী যাতে ঘটনা তদন্তভার সিবিআইকে হস্তান্তর করেন, সেই দাবি জানাতে চলেছেন বিরোধী দলনেতা। তার চিঠি লেখার পরও যদি নীরব থাকে সরকার, তাহলে সিবিআই তদন্তের আবেদন জানিয়ে আদালতে যাওয়ারও স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন শুভেন্দু অধিকারী। আরাবুল ইসলামকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ জামিন দেয়। বারুইপুরের বিজয়গঞ্জে আইএসএফ কর্মী খুনের মামলায় মঙ্গলবার জামিন পেলেন তিনি। এর আগে অন্য 9টি মামলায় জামিন পান আরাবুল। আপাতত জেলমুক্ত হবে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক। গত 8ই ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয় তৃণমূলের তাজা নেতা আরাবুলকে। তৃণমূল নেতার বিরুদ্ধে খুনের পাশাপাশি সরকারি সম্পত্তি ভাঙচুর, আগ্নেয়াস্ত্র সহ দলবদ্ধভাবে আক্রমণের অভিযোগ রয়েছে। আগে জামিন চেয়ে বারুইপুরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে গিয়েছিলেন আরাবুল। সেখানে তিনি জানান, দীর্ঘদিন ধরে তিনি বাড়িতে চিকিৎসাধীন। তার আইনজীবী জানান, আরাবুল অসুস্থ, তাকে জামিন দেওয়া হোক। যদিও পুলিশের তরফে জানানো হয়, তদন্তের প্রয়োজনে আরাবুলকে তাদের নিজেদের হেফাজতে নিতে হবে। এরপর পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন আরাবুল। তিনি অভিযোগ করেন, তাকে একটি মামলায় গ্রেপ্তারের পরেও আরও দুটি মামলায় যুক্ত করেছে পুলিশ। আইনজীবীর মাধ্যমে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন আরাবুলের স্ত্রী জাহানারা বিবিও। তার অভিযোগ ছিল, লোকসভা ভোটের আগে তার স্বামীর বিরুদ্ধে চক্রান্ত করে একের পর এক মামলায় ফাঁসানো হচ্ছে। গ্রেপ্তারের পরেও নতুন নতুন অভিযোগে মামলা দায়ের হয়েছে। আরাবুলের বিরুদ্ধে কতগুলো মামলা রয়েছে রাজ্যের কাছে জানতে চায় কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার তাকে জামিন দেওয়া হয়। এর মাঝেই গত এপ্রিলে আরাবুলকে দলের সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। গত বছর পঞ্চায়েত নির্বাচনের আগে ভাঙড় বিধানসভার আহ্বায়ক পদ দেওয়া হয়েছিল আরাবুলকে। সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এখন তিনি শুধুই তৃণমূলের কর্মী।